আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় এসএসসি এবং দাখিল শিক্ষার্থী বৃন্দ, আজকে তোমাদের সামনে এমন একটি বিষয় নিয়ে এসেছি, সেটা হলো letter লেখার নিয়ম। কারণ তুমি একটা letter শিখলে তুমি প্রায় অনেকটি letter লিখতে পারবে। তো আজকে তোমাদের সামনে সেটি তুলে ধরবে ইনশাল্লাহ। প্রথমেই যেটা হলো, তোমরা যে নিয়মটা আছে সেটা তোমরা প্রথমে লিখবে। যেমন ডেট আছে, তারপর তোমার তোমার পরিচয় তুলবে যে ভাটিপাড়া, আমি এখানে লিখলাম ভাটিপাড়া দিরাই সুনামগঞ্জ। তারপর তোমার তোমার বন্ধু অথবা পিতা অথবা মাতা অথবা তোমার বড় বোনকে, তোমার যার সম্পর্কে হোক না কেন, dear dear sister, dear Mustafiz, তোমার ডিয়ার ফ্রেন্ড, যে কোনো একটা দিলেই হবে। তারপর যেটা হচ্ছে এট ফার্স্ট টেক my সালাম, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, at first take my salam, I hope you are keeping well, I am also well too. Next news, I received your letter two days ago. In your letter you wanted to know about, ওই এই অ্যাবাউটের জায়গা তোমার যে সম্পর্ক থাকবে letter, যে স্কুল পার্টি, তারপর এসএসসি এক্সাম, যে যে কোনো একটা বিষয় থাকলে তুমি অ্যাবাউটের জায়গায় সেটা এখানে বসিয়ে ফেলবে।
এরপর যেটি হচ্ছে, now I am writing about it, you will be happy to know that last Friday, এই লাস্ট ফ্রাইডে ফ্রাইডে জায়গা তুমি যে যে সম্পর্কে লেটারটা লিখবে সে সম্পর্কটা তুমি বসিয়ে দেবে, যে স্কুল পার্টি বা S S C exam about had been arranged in your school home, school অথবা হোম, এখানে স্কুল বা হোম দিলে যে কোনো একটা দিলে ইনশাল্লাহ হবে। তারপর I with some my friends enjoyed the, তোমার যে বিষয়টি থাকবে স্কুল পার্টি অথবা S S C exam, I with some friends enjoyed the S S C exam অথবা school party, the school party বা তোমার যে বিষয়টা থাকবে was very enjoyable to all for us, if you were with us it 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 would be more enjoyed the school party বা তোমার যে বিষয়টা থাকবে সেই বিষয়টি। তারপর নো মোর টুডে, আজ আর নয়, give my salam to your friend অথবা টু টু your parents অথবা টু your to your তোমার যে সম্পর্ক থাকবে সে সম্পর্কে যে কোনো একটা দিলে ইনশাল্লাহ হবে। তারপর your loving তা বা your your ফেভারিটিং, তোমার যেটাই ভালো লাগে একটা দিবে। Your favour your loving, এখানে আমি হিমেল দিয়েছি, তোমার তোমার প্রশ্নের মধ্যে যে নামটা থাকবে ইনশাল্লাহ সেটা দিবে। তাহলে এটাই হলো আজকে আমাদের letter লেখার নিয়ম। আমি এখানে একটা দিয়েছি, তোমরা যে কোনো সম্পর্কে letter letter আসলে তোমরা সেটা লিখতে পারবে। আর আমাদের এই Jayed study Academy চ্যানেলটি এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়ের মঞ্চে ইনশাল্লাহ।